বাংলাদেশে একটা আওয়াজ আছে যে আওয়াজে পাকিস্তান আরেকটা ডায়লগ আপনারা সকলেই জানেন যে বন্ধু তুই থাকতে আমার কোনো ভরসা নাই কারণ তোর মতন বন্ধু থাকতে শত্রুরই দরকার নাই ভাবা যায় যে একটা আওয়াজ দিয়া তারপরে ঠিক পর মুহূর্তে আপনি মাঠ থেকে সরে যাচ্ছেন ক্ষমাখাতোভায় আর একটা দেশের বিপদে ফেলছেন যখন ইরানের একজন মন্ত্রী বলছে সাবেক সেনাপ্রধান না রানিং একজন ঊর্ধ্বতনার সামরিক কর্মকর্তা যে যদি ইসরায়েল ইরানে পরমাণু হামলা চালায় বা পারমাণবিক কোনো নেয় পাকিস্তান ইসরায়েলে পাল্টা পরমাণু হামলা চালাবে গতকালকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ খুব গরম বক্তব্য দিয়েছিলেন এরপরে ইসরায়েলের একজন মন্ত্রী নেতা নিয়াহুর সমত এক দেড় বছর আগের একটা ডায়লগ কিন্তু ফেসবুকে ছাড়ছিলেন যেখানে নেতা বলছিল ইরানের পরে টার্গেট হবে পাকিস্তান আর পাকিস্তান যদি বাঁচতে চায় তাহলে পাকিস্তানের উচিত হবে ল্যাচ গুটিয়ে নিজেদের সীমান্তে থাকা ইরানের ইস্যুতে না গোলানো ভাবা যায় ঠিক চব্বিশ ঘন্টা পর কত বড় পোলটি এই পোল্ট্রিবাজ পাকিস্তান আমি আশ্চর্য হয়ে যাই যখন এই শক্তিগুলোর এক হওয়ার কথা যখন আমরা প্রশংসা করছি দিনশেষে পাকিস্তানিদের যে কোনো ভরসা নাই দেখেন আজকে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে ইরানে ইসরায়েল পারমাণবিক হামলা করলে তার পাল্টা জবাব পাকিস্তান দেবে না যে বক্তব্যটা পাকিস্তানকে নিয়ে আসছে সেই দাবিকে অস্বীকার করেছে পাকিস্তান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তিনি আপনার এই দাবি উড়িয়ে দিয়েছেন গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া আমরা এটার একটি স্ক্রিনশট দিচ্ছি আরবি ভাষায় দেখেন এটার মতো উর্দু ভাষায় সেখানে এক বক্তব্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছে পাকিস্তানের পরমাণু কার্যক্রম শুধুমাত্র পাকিস্তানের জনগণের কল্যাণেই ব্যবহৃত হবে শুধু তা না এতটুকু বইলেও কিন্তু থামতে পারত ইসরাইলকে খুশি করার জন্য অথবা ডরে বলতেছে যে প্রতিবেশীদের নিয়ে মানে পাকিস্তান এবং ইরান কিন্তু প্রতিবেশী রাষ্ট্র লম্বা একটা সীমান্ত আছে প্রতিবেশীদের নিয়ে ধরনের ষড়যন্ত্রে পাকিস্তান জড়াবে না বলে নিশ্চিত করেছে খাজা আসিফ এর আগে ভারতীয় বেশ কিছু গণমাধ্যম এবং বাংলাদেশের গণমাধ্যমেও আমরা কিন্তু এই নিউজটা দেখেছি আপনারাও দেখছেন সাধুবাদ জানিয়েছেন এবং আমরা ওই প্রস্তাবেও সাধুবাদ জানিয়েছি যে ইরান যেই দাবি করছিল যে পাকিস্তান তুরস্ক সৌদি আরবকে নিয়ে ইসলামিক আর্মি গঠন করবে এবং আমরা বলছিলাম যে ইয়াস দিস ইস দ্য ভেরি রাইট টাইম কারণ ইসরায়েলের যে মানচিত্র গ্রেটার ইসরায়েল মানে বৃহত্তর ইসরায়েল সেখানে সৌদির জমিন কানেক্টেড আছে তুরস্ক কানেক্টেড আছে ইরানের একাংশ কানেক্টেড আছে পাকিস্তানও কিন্তু কানেক্টেড আছে জর্ডান কানেক্টেড আছে মিশর কানেক্টেড আছে ইয়েমেন কানেক্টেড আছে ফিলিস্তিন কানেক্টেড আছে আরও বেশ কিছু দেশ কানেক্টেড আছে কিন্তু এটা নিয়ে ওই রকম প্রতিক্রিয়া কেউ দেখায় নাই যখন সময় ছিল এখন ইরানের পাশে দাঁড়ানো কারণ ইরান পরীক্ষিত বন্ধু আপনি ইরানের বন্ধুত্বের রেজাল্ট যদি দেখতে যান রাশিয়া ইউক্রেন যুদ্ধে আপনি ইরানের বন্ধুত্বের প্রমাণ কিন্তু পেয়ে গেছেন সারা পৃথিবীকে পশ্চিমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাশিয়ার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে এটা একটা জ্বলন্ত উদাহরণ রাশিয়ার উচিত গোপন টোপনে না দিয়া কারণ গোপনে আপনার পিছনে কে আছে এটা তো পৃথিবী দেখছে না আপনার দরকার প্রকাশ্যে সমর্থন দেওয়া এখন পাকিস্তানে যে যে আওয়াজ দিয়া খেলা হবে মাঠে নামাইয়া পরে দেখা গেছে যায় আপনি কি বলবেন পাকিস্তানকে নিয়ে জাতি হিসাবে আমি মনে করি যে এটা পাকিস্তানের জন্য খুবই লজ্জাজনক এই পরমাণু টরমাণু নিয়া ওই ভারতের সাথে হামসি তমসি হ্যান কারেঙ্গা করেঙ্গা অপারেশন সিন্দুর অপারেশন সৌভাগ্রাত এগুলোর মধ্যেই সীমাবদ্ধ আমি তীব্র নিন্দা জানাচ্ছি আর পাকিস্তানের উপর ভরসা হইয়া যারা মনে করেন ওরে বাংলাদেশে কিছু হইলে ভারতের সাথে পাকিস্তান আসবে নমুনা দেখছেন তো বাংলাদেশের সাথে পাকিস্তানের সীমানাও নাই সীমানা যাদের সাথে আছে এই মুহূর্তে সারা পৃথিবী যে দেশটার পক্ষে সাপোর্ট দিচ্ছে তাদের পক্ষ থেকে পাকিস্তান সরে দাঁড়াইছে আওয়াজে পাকিস্তান এমনি বলে না ভালো থাকুন